আসসালামু আলাইকুম। অনেক সময় এমন আসে যে যত বড় তত ছোট হলে সংখ্যাটি কত, এই টাইপের ম্যাথ আসে। যেমন এখানে আমাদের একটা প্রবলেম লেখা আছে যে একটি সংখ্যা 650 হতে যত বড় 820 হতে তত ছোট, সংখ্যাটি কত। যারা বোঝেন তারা তো খুব ইজিলি করে ফেলতে পারবেন এক্স ধরে বা ক ধরে যেটাই বলেন না কেন। কিন্তু যাদের একটু ম্যাথে প্রবলেম আছে তাদের জন্য যেটা করার সেটা হচ্ছে যে ওকে আমরা প্রথমে হচ্ছে যে নর্মাল যে ওয়েটা সেটা আমরা দেখাবো। নর্মাল ওয়েটা কি, এক্স যদি ধরি, এক্স থেকে এখানে বলেছে কত, 650 হতে যত বড়, তার মানে কি সংখ্যাটা কি 650-এর চেয়ে বড়, তাহলে এক্স মাইনাস 650। 820 হতে তত ছোট, তার মানে কি 820 বড়, তাহলে 820 থেকে তত ছোট। ওকে, এইভাবে আমরা করতে পারি। তাহলে এক্স প্লাস এক্স ইকুয়াল 820 plus 650 বা টু এক্স ইকুয়াল 820 প্লাস 650 হচ্ছে 1470। সুতরাং এক্স ইকুয়াল কত হবে, 1470 ভাগ 2, that means 735। ওকে, এভাবে আমরা যাদের হচ্ছে যে একটু মানে যারা বুঝেন তারা খুব সহজেই এভাবে করে ফেলতে পারবেন। আর যাদের একটু প্রবলেম আছে তারা যদি একটু জাস্ট হচ্ছে যে একটু টেকনিক খাটান, এবং যারা বোঝেন তারাও যদি একটু টেকনিক খাটান, তাহলে এটা খুব স্বল্প সময়ের মধ্যে, যেহেতু এক্সামে খুব একটা টাইম পাওয়া যায় না, খুব স্বল্প সময়ের মধ্যে করে ফেলা যায়। জাস্ট হচ্ছে কত ছোট এবং কত বড় এই দুইটা জাস্ট যোগ করে দেন, দিয়ে 2 দিয়ে ভাগ করে দেন। যত এই টাইপের যত ম্যাথ আছে সব যদি এভাবে জাস্ট হচ্ছে যে যত ছোট এবং যত বড় যে দুটি সংখ্যা দেওয়া থাকবে সেই দুইটি সংখ্যাকে যদি যোগ করে 2 দিয়ে ভাগ করে দেন তাহলে সংখ্যাটি বের হয়ে আসবে খুব ইজিলি। Thank you.